বন্ধুরা, মোদি সরকারের নির্দেশ মোতাবেক গত সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় একটি বৈঠক বসে, আর সেই বৈঠকে কৃষকদের জন্য বড় সুখবর ঘোষণা। কি সুখবর ঘোষণা বন্ধুরা? কৃষকদের আয় বৃদ্ধি থেকে শুরু করে কৃষকদের জীবনযাত্রা আরও উন্নতি করার উদ্দেশ্যে প্রায় তেরো হাজার নশো ছেষট্টি কোটি টাকা ব্যয় করে আরও নতুন করে কৃষকদের জন্য ষাটটি নতুন প্রকল্প অনুমোদন করেছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। ঠিকই শুনছেন বন্ধুরা। তো এই ষাটটি নতুন প্রকল্পে কৃষকদের কি কি সুবিধা দেওয়া হবে, কারা কারা সুবিধা পাবেন, এই ষাটটি প্রকল্পের সম্পর্কে আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানবো। কেন্দ্রীয় মন্ত্রিসভায় যে নতুন করে তেরো হাজার নশো ছেষট্টি কোটি টাকা ব্যয়ে ষাটটি নতুন প্রকল্প অনুমোদন করা হয়েছে কৃষকদের, এতে কোন কোন কৃষক উপকৃত হবে, কি হারে সুবিধা দেওয়া হবে সেই বিষয়ে ডিটেলস জানবো। ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরাসরি অন স্ক্রিন লেখা আছে, দেশের কৃষকদের সুবিধার্থে ষাটটি প্রকল্প নিয়ে ডিজিটাল কৃষি মিশন চালু করতে চলেছে কেন্দ্রের সরকার। সোমবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৌরোহিত্য সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভায় ষাটটি প্রকল্প স্বাবলম্বিত এই মিশন অনুমোদন করেছে। এর জন্য সরকারের খরচ হবে তেরো হাজার নশো ছেষট্টি কোটি টাকা। এই ষাটটি প্রকল্প নিয়ে ডিজিটাল জোন পরিকাঠামো গঠনের উপর ভিত্তি করে ডিজিটাল কৃষি মিশন কৃষকদের জীবন ধারণের স্বচ্ছন্দ বিধানে প্রযুক্তি ব্যবহার করবে। এখানে আরও লেখা রয়েছে বন্ধুরা, রাজনৈতিক ওয়াকিবহাল মহলের মতে ন্যূনতম সহায়ক মূল্য এমএসপি আইনি নিশ্চয়তার দাবি নিয়ে দুশো দিন ধরে ধর্নায় থাকা কৃষকরা চাপে ফেলে দিয়েছে মোদী সরকারকে। কৃষকের ক্ষোভ প্রশমিত করতে ও দৃষ্টি অন্যদিকে ঘোরাতে কেন্দ্রের এই প্রকল্পের কথা ঘোষণা। বন্ধুরা, লেখা রয়েছে এখানে পরিষ্কার ভাষায়, সূত্রের খবর, এই মিশনে যে সমস্ত বিষয়গুলি রয়েছে তা হলো মাটির চরিত্র, ডিজিটাল উপায়ে ফসলের মূল্যায়ন এবং ডিজিটাল উৎপাদন ক্ষমতা মডেলিং, শস্য ঋণের সঙ্গে যোগ স্থাপন, কৃত্রিম মেধা এবং বিগ ডেটার মতো আধুনিক প্রযুক্তিকে যুক্ত করা, ক্রেতাদেরকে যুক্ত করা, মোবাইল ফোনে নতুন কৃষি সংক্রান্ত জ্ঞান ভাণ্ডার গড়ে তোলা। বন্ধুরা, লেখা রয়েছে এখানে এছাড়াও কৃষি সিদ্ধান্ত সহায়ক ব্যবস্থা, উপগ্রহের মাধ্যমে পাওয়া খরা, বন্যা, আবহাওয়া সংক্রান্ত তথ্য এবং ভূগর্ভস্থল জল ও জলের প্রাপ্যতা সংক্রান্ত তথ্য কৃষকদের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো বিষয়গুলি থাকছে। এই মিশনে ফসল বিজ্ঞান ব্যবস্থা গড়ে তোলা হবে, কৃষি বিজ্ঞান কেন্দ্রকে শক্তিশালী করা হবে, কৃষি শিক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করে তোলার লক্ষ্যে কৃষি বিজ্ঞান ও গবেষণার ক্ষেত্রে ছাত্রছাত্রী তৈরি করা, যাতে তারা উন্নত গবেষণার দিকে নির্ণয় করতে পারে। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে এই সকল বিষয় নতুন করে কিন্তু আরও তেরো হাজার নশো ছেষট্টি কোটি টাকা ব্যয়ে ষাটটি এই নতুন প্রকল্প অনুমোদন করা হয়েছে, যেখানে কৃষকদের একাধিক কিন্তু মনিটরিং থেকে শুরু করে কৃত্রিম ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত বিষয় কিন্তু সাহায্য করা হবে। তো এই ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই বিষয়টি নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক প্রদান করে দিবেন। দেখা হচ্ছে বন্ধুরা খুব শীঘ্রই আরও একটি নতুন ভিডিওর সঙ্গে।